বন্ধুরা, রসুন খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। আমরা যদি প্রতিদিন সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে রসুন খেতে পারি তাহলে কিন্তু বহু রোগের হাত থেকে রক্ষা পাব। মর্তের অমৃত হলো রসুন। বহু প্রাচীন কাল থেকে আয়ুর্বেদ চিকিৎসাতে নানা রোগ নিরাময়ের কাজে রসুনের প্রয়োগ হয়ে আসছে। রসুনে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, নানাবিধ ভিটামিনস, ফাইবার ইত্যাদি বহু গুরুত্বপূর্ণ উপাদান। রসুন খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে থাকে রসুন। এছাড়া অ্যালার্জিকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। ক্যান্সার প্রতিরোধ করতে পারে রসুন। আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে রসুন। এছাড়া আমাদের স্মৃতিশক্তিকেও উন্নত করে থাকে। নিয়মিত রসুন খেলে ত্বক ও চুলের স্বাস্থ্যও ভালো থাকবে, ত্বকের দাগ ছোপ মিলিয়ে যাবে, চুলের অকাল পক্কতা দূর হবে, চুল পড়া বন্ধ হবে। এছাড়া হাড়ও হবে শক্ত। বন্ধুরা, রসুন যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু আমাদের চোখের জ্যোতি বৃদ্ধি পাবে। এমনকি যাদের রাতকানার রোগ আছে তারা নিয়মিত রসুন খেলে পরে খুব উপকৃত হবেন। রসুন যদি নিয়মিত আমরা খাই তাহলে আমাদের উচ্চ রক্তচাপ থাকবে নিয়ন্ত্রণে, উচ্চ কোলেস্টেরল থাকবে নিয়ন্ত্রণে, আমাদের হার্ট থাকবে সুস্থ সবল, স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে। বন্ধুরা, আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যাল কম হবে রসুন যদি আমরা নিয়মিত খেতে পারি। এটি আমাদের নার্ভকেও কিন্তু সুস্থ সবল রাখে। যারা অ্যালঝেইমার রোগী তারা নিয়মিত রসুন অবশ্যই খাবেন গরম দুধের সঙ্গে, তাহলে খুব উপকার পাবেন। বন্ধুরা, রসুন খাবার সঠিক পরিমাণ হলো প্রত্যেক দিন দু কোয়া করে কাঁচা রসুন খাওয়া উচিত। রসুন চেষ্টা করবেন দাঁতে চিবিয়ে খেতে। বন্ধুরা, এছাড়া যদি আপনারা এক কষি রসুন খেতে পারেন তাহলে তো খুবই ভালো। এক কষি রসুন চেষ্টা করবেন অর্ধেকটা পরিমাণ খেতে। বন্ধুরা, রসুন সবসময় চেষ্টা করবেন কাঁচা খেতে, রান্না করলে কিন্তু এর গুণাগুণ অনেকটাই ক্ষুণ্ণ হয়ে যায়।
আর রসুন খাবেন সব সময় দাঁতে চিবিয়ে। চেষ্টা করবেন রসুন খাবার দশ মিনিট আগে রসুনটিকে কুচি কুচি করে কেটে রাখবেন, তারপর দশ মিনিট রেখে খাবেন ভাতের সঙ্গে। খালি পেটে রসুন না খাওয়াই ভালো। অথবা বন্ধুরা, আপনারা রসুন কুচি কুচি করে কেটে দশ মিনিট রাখার পরে উষ্ণ গরম জলের সঙ্গে সেটি খেয়ে নিতে পারেন, এর উপকারিতা পাবেন। আপনারা রসুন অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে রসুন খাওয়া উচিত নয়। যারা রক্ত পাতলা করার ঔষধ সেবন করছেন তারা রসুন খাবেন না। বন্ধুরা, এছাড়া যাদের রসুনে অ্যালার্জি আছে তারা এটি খাবেন না। প্রেগনেন্ট মহিলারা রসুন খাবেন না। বন্ধুরা, রসুন খেলে যদি শরীর অস্বস্তিতে ভরে যায় তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।